নদীর ধারে রাতের পিকনিক স্পটের ভৌতিক ঘটনা। শীতের এক সন্ধ্যায় আমি, শুভম, অয়ন, বলরাম, সাগর, ঈশান, সুমন আর দীপ ঠিক করলাম শহর থেকে দূরে নদীর ধারে একটা পিকনিক করব। জায়গাটা বেশ বিখ্যাত হলেও সন্ধ্যার পর প্রায় জনশূন্য হয়ে যায়। সেই নির্জনতা আর শীতের বাতাসের মধ্যে এক অন্যরকম উত্তেজনা খুঁজছিলাম আমরা। প্ল্যান অনুযায়ী আমরা রাত আটটার দিকে সেখানে পৌঁছালাম। নদীর ধারে এক পুরনো বাগানবাড়ি ভাড়া নেওয়া হয়েছিল। জায়গাটা বেশ সুন্দর, চারপাশে বড় বড় গাছ আর নদীর শো শো শব্দ। দিনের বেলা নিশ্চয়ই মনোরম মনে হয়, কিন্তু রাতের অন্ধকারে জায়গাটা বেশ ভয়াবহ লাগছিল। আকাশে পূর্ণিমার চাঁদ, কিন্তু কুয়াশায় ঢাকা পরিবেশের কারণে আলো ম্লান লাগছিল। আমরা বাগানবাড়ির সামনের উঠানে মাদুর পেতে বসে পড়লাম। টর্চের আলো আর কয়েকটা মোমবাতি দিয়ে ঘরটা আলোকিত করেছিলাম। পিকনিকের আনন্দে মেতে উঠে গান বাজনা শুরু করলাম। সাগর গিটার নিয়ে বসে পড়ল আর ঈশান তার অসাধারণ কণ্ঠে গান ধরল। মুহূর্তগুলো এতটাই মজার ছিল যে আমরা সময়ের হিসেব হারিয়ে ফেলেছিলাম। রাত প্রায় বারোটার দিকে হঠাৎ করেই চারপাশে বাতাস বেড়ে গেল। নদীর ঢেউয়ের শব্দ বাড়তে শুরু করল, যেন কোনো অজানা কারণে প্রকৃতি অস্থির হয়ে উঠেছে। বলরাম বলল, একটা অদ্ভুত ব্যাপার লক্ষ্য করেছ? নদীর ওইদিকে কোনো আলো নেই কি? আমরা নদীর দিকে তাকিয়ে দেখলাম, সত্যিই ওপারে গাঢ় অন্ধকার। আর সেই অন্ধকারের মধ্যে থেকে একটা অদ্ভুত আওয়াজ আসছিল। প্রথমে মনে হল বাতাসের শো শো আওয়াজ, কিন্তু তা যেন অনেকটা মানুষের কান্নার মতো শোনাচ্ছিল। অয়ন বলল, আমার মনে হচ্ছে আমরা এখানে কিছু একটা অস্বাভাবিক অনুভব করতে যাচ্ছি কি? তার কথা শুনে সবার মুখে আতঙ্কের ছায়া পড়ল। কিন্তু আমরা ভয় পাওয়ার ভান না করে আবার গানের মধ্যে ডুবে যেতে চেষ্টা করলাম। কিছুক্ষণ পর সাগরের গিটারের তার আচমকা ছিঁড়ে গেল। সে অবাক হয়ে বলল, আমি তো খুব জোরে বাজাচ্ছিলাম না, এটা কিভাবে হল? আমরা সবাই চুপ হয়ে গেলাম। মনে হচ্ছিল যেন পরিবেশটা হঠাৎ করেই ভারী হয়ে গেছে। এরপর আমি বাগানবাড়ির ভিতরে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। সুমন আর দীপ আমার সঙ্গে এল। ঘরের ভিতরে ঢুকে দেখি একটা জানালা অদ্ভুতভাবে খুলে রয়েছে, যদিও আমরা ঠিক করেছিলাম সব জানালা বন্ধ রাখব। সুমন জানালার দিকে এগিয়ে গিয়ে সেটা বন্ধ করতে গিয়েই থমকে দাঁড়াল। সে ফিসফিস করে বলল, ওই জানালার বাইরে কিছু একটা নড়ছে। আমরা জানালার বাইরে তাকালাম, কিন্তু কিছু দেখতে পেলাম না। হঠাৎ করেই একটা মৃদু হাসির শব্দ ভেসে এলো। সেই শব্দ যেন খুব কাছ থেকে আসছে, অথচ কাউকে দেখা যাচ্ছে না। আমাদের হৃদস্পন্দন বেড়ে গেল। দীপ বলল, আমার মনে হচ্ছে এখানে আমাদের থাকা উচিত নয় গি। তখনই শুভম আর অয়ন ঘরের বাইরে থেকে চিৎকার করে আমাদের ডাকতে শুরু করল। আমরা দৌড়ে বাইরে এলাম। শুভম দেখাল নদীর ওপারে একটা সাদা ছায়া, যেন একজন মানুষ দাঁড়িয়ে আছে, কিন্তু তার শরীরটা অস্বাভাবিকভাবে আবছা আর হালকা মনে হচ্ছিল। আয়ন বলল, ওটা কি সত্যিই মানুষ নাকি? বাক্যটা শেষ করতে পারল না। আমরা সবাই ভয়ে স্থবির হয়ে দাঁড়িয়ে রইলাম।
ছায়াটা ধীরে ধীরে আমাদের দিকে এগোতে শুরু করল। তখনই বাতাস আরও জোরে বইতে লাগল আর আমাদের আশপাশে গাছের ডালপালা অদ্ভুত শব্দ করতে শুরু করল। মনে হচ্ছিল যেন পুরো পরিবেশটাই কোনো অজানা শক্তির কবলে পড়েছে। আমরা আতঙ্কিত হয়ে বাগানবাড়ির ভেতরে ফিরে গেলাম। দরজা বন্ধ করে সবাই এক কোণে গাদাগাদি করে বসে পড়লাম। কিন্তু সমস্যা এখানেই শেষ হয়নি। ঘরের জানালাগুলো একে একে নিজে থেকেই খুলে যেতে শুরু করল। বাতাসের ঝাপটা ঘরের ভেতরে ঢুকে আমাদের শীতল করে দিল। তখনই হঠাৎ করে ঘরের কোণ থেকে একটা চাপা ফিসফিসানি শোনা গেল। সবাই একসঙ্গে সেই দিকে তাকালাম, কিন্তু সেখানে কেউ ছিল না। ঈশান ফিসফিস করে বলল, আমরা এখানে আর থাকতে পারব না, চল সবাই মিলে বেরিয়ে যাই। উই আমরা দৌড়ে বাগানবাড়ি থেকে বেরিয়ে এলাম। কিন্তু বাইরে আসার পর বুঝতে পারলাম সমস্যাটা সেখানেও শেষ হয়নি। নদীর ধারে সেই সাদা ছায়াটা এখনও আমাদের দিকে তাকিয়েছিল। এবার তার মুখটা স্পষ্ট দেখা যাচ্ছিল, এক ভয়ঙ্কর হাসি দিয়ে সে আমাদের দিকে তাকিয়েছিল। আমরা আর এক মুহূর্ত দেরি না করে গাড়ির দিকে দৌড় দিলাম। গাড়িতে উঠে তাড়াতাড়ি জায়গাটা ছেড়ে বেরিয়ে এলাম। যত দূরে যাচ্ছিলাম মনে হচ্ছিল সেই হাসিটা এখনও আমাদের কানে বাজছে। পরে এক গ্রামবাসীর কাছে শুনলাম, সেই নদীর ধারে নাকি বহু বছর আগে একটা মেয়ে আত্মহত্যা করেছিল। তারপর থেকে রাত হলে তাকে সেখানে ঘুরে বেড়াতে দেখা যায়। যারা তাকে দেখতে পায় তারা নাকি কয়েকদিন ধরে অসুস্থ হয়ে পড়ে। ঘটনার কয়েকদিন পর আমাদের আটজনের মধ্যেই এক অদ্ভুত অস্থিরতা কাজ করছিল। আমরা কেউ আর রাতে একা থাকতে পারতাম না। সেই রাতের স্মৃতি আমাদের মনে আজও স্পষ্ট।